রাত গভীর, আকাশে চাঁদ নেই, কেবল মেঘ আর নিস্তব্ধতা। একটা পুরনো কালো জিপ জেলের গেটের সামনে এসে থামে। গেট খুলতেই ধীরে ধীরে বেরিয়ে আসে রঘু। চোখে সানগ্লাস, মুখে শয়তানি হাসি। জেলারের মুখে ভয়। রঘু বলে, জেল মানে আমার বিশ্রামের জায়গা ছিল, এখন কাজের সময়। গাড়ির দরজা খুলে ভেতর থেকে বের হয় এক লম্বা লোক, তাহাসিনের এক পুরনো সহকারী। সে বলে, বড় ভাই, শহরে সবাই এখন অয়নের নাম নিচ্ছে। রঘু সিগারেট ধরিয়ে বলে, অয়ন, সেই ভিখারি চেহারার বিলিয়নিয়ার? ওর গল্প অনেক শুনেছি। সহকারী বলে, ওই লোকটাই এখন সবার প্রিয়, রায়জাদা পরিবারও ওর পাশে। রঘু ঠোঁটের কোণে ধোঁয়া ছেড়ে বলে, তাহলে ওর সুখের গল্প শেষ করার দায়িত্ব আমার। গাড়ি চলে যায় অন্ধকারে। পাশে বজ্রপাতের শব্দ। মনে হয় যেন ভাগ্য সতর্ক করছে, একটা ঝড় আসছে। পরের সকাল, রায়জাদা ভিলার বাইরে পত্রিকার শিরোনাম, রঘু মুক্তি পেল। সায়রা কফি হাতে পড়তে পড়তে থমকে যায়। অয়ন, তুমি এটা দেখেছ? অয়ন জানালার পাশে দাঁড়িয়ে বলে, হ্যাঁ জানি, কিন্তু চিন্তা করো না। সায়রা বলে, রঘু জেল থেকে বের মানেই আবার সমস্যা। অয়ন ধীরে বলে, আমি ভয় পাই না, কিন্তু সাবধান থাকব। কয়েক ঘন্টা পর অয়নের ফোনে আসে এক অচেনা নাম্বার। ফোন ধরতেই শোনা যায় কর্কশ হাসি। বিলিয়নিয়ার সাহেব, তুমি ভেবেছ আমি ভুলে গেছি? অয়ন চুপ। রঘু বলে, এই শহরে তুমি যত ভালো কাজই করো, তবু ছায়ার নিচে আমি। অয়ন ঠান্ডা স্বরে বলে, তুমি ছায়ায় থাকো, আমি আলোতে। রঘু বলে, তাহলে দেখো ছায়া কেমন করে আলোকে গ্রাস করে। কল কেটে যায়। অয়নের মুখে চিন্তার ছাপ। সে সায়রার দিকে তাকিয়ে বলে, তুমি আজ বাড়ির বাইরে যেও না। সায়রা বলে, অয়ন, তুমি কিছু লোকাচ্ছ? অয়ন বলে, না, শুধু চাই না কোনো বিপদ তোমার কাছে আসুক। অন্যদিকে রঘুর গোপন ঘাঁটি। দেয়ালে মানচিত্র, টেবিলে অস্ত্র। রঘু হাত রাখে শহরের ছবির ওপর। রায়জাদা ভিলা, এখানেই ওদের সুখ। সহকারী জিজ্ঞেস করে, কি করবেন ভাই? রঘু বলে, প্রথমে অয়নের ব্যবসা ভাঙব, তারপর ওর পরিবার। সহকারী বলে, ওর আশেপাশে লোক লাগিয়ে দিয়েছি। রঘু হাসে, ভালো, এখন আগুন লাগানোর সময়। সন্ধ্যা। অয়ন অফিসে বসে হিসাব দেখছে। হঠাৎ ফাইলের নিচে একটা চিঠি পায়। ভেতরে লেখা, তোমার চারপাশে যারা আছে তারা তোমার নয়। অয়ন চমকে উঠে, একই সময় অফিসের বাইরে সন্দেহজনক গাড়ি দাঁড়িয়ে, ভেতরে রঘুর লোকজন ক্যামেরায় ছবি তুলছে। সায়রা বাড়িতে জানে না কিছুই, তবে ওর মনে একটা অজানা অস্থিরতা। হঠাৎ কারো ছায়া দেখা যায় জানালার বাইরে। সায়রা ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। ফোন হাতে নিয়ে অয়নকে কল করে, অয়ন, কেউ যেন বাড়ির বাইরে ঘুরছে। অয়ন গাড়ি স্টার্ট করে ছুটে যায়। রাস্তায় ট্রাফিক, হালকা বৃষ্টি। অয়নের মুখে একটাই চিন্তা, রঘু আমার পরিবারে হাত দিচ্ছে। ঠিক তখনই রঘু বসে এক গোপন আস্তা নেয়। তার হাতে সায়রার একটা ছবি আর ঠোঁটে ভয়ানক হাসি। তুমি যতটা সুন্দর, তোমার দুর্বলতাও ততটাই মিষ্টি। অয়ন, এই ভালোবাসাকেই আমি তোমার বিরুদ্ধে ব্যবহার করব। অয়ন বাড়িতে পৌঁছে সায়রাকে জড়িয়ে ধরে। কিছু হয়েছে? সায়রা কাপা গলায় বলে, না, শুধু একটা ছায়া দেখেছিলাম। অয়ন বলে, এখন থেকে আমি থাকব, কোনো ছায়া নয়। সায়রা বলে, তুমি এমন বললে আমি শক্তি পাই। অয়ন চোখ বন্ধ করে বলে, কারণ তুমি আমার দুর্বলতা না, শক্তি। রাত গভীর, আকাশে কালো মেঘ, বাতাসে বৃষ্টির গন্ধ। শহরের বাইরে এক পরিত্যক্ত গুদামঘরে রঘু বসে আছে, চোখে আগুন। সামনে টেবিলে রাইজাদা কোম্পানির লোগো ছাপানো এক ফাইল আর পাশে সায়রার হাসিমাখা মুখের প্রিন্ট করা ফটো। রঘু সিগারেটের ধোঁয়া ছেড়ে বলে, ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষকে ধ্বংস করা আমার সবচেয়ে সহজ কাজ। তারা ডান হাত সালিম বলে, বড় ভাই, রাইজাদা কোম্পানির ইনভেস্টার লিস্ট আমরা ট্র্যাক করেছি। রঘু বলে, প্রথম আঘাতটা অর্থনীতিতে, তারপর মানসিকভাবে পরিবারের ওপর। সালিম বলে, ওদের অফিসের একজন লোককে আমরা কিনে ফেলেছি। রঘু হেসে বলে, ভালো, ভেতরের লোকই সবথেকে বড় অস্ত্র। রঘুর চোখে শয়তানি ঝিলিক। সে জানে না যে রাইজাদা কোম্পানির পেছনে সে ছুরি চালাতে যাচ্ছে, তার অদৃশ্য মালিকই সেই মানুষ অয়ন, যার AYON group of industries নাম শুনলে আন্ডারওয়ার্ল্ড পর্যন্ত কাঁপে। যে মানুষ ছায়ার মতো কাজ করে আর নিজের পরিচয় লুকিয়ে রেখেছে সবার কাছ থেকে। অয়ন যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, সেটা এখনও পর্যন্ত সাইরার পরিবার জানে না। তাই সাইরা অয়নকে রাইজাদা কোম্পানি চালানোর দায়িত্ব দিয়েছে। তাই অয়ন এর পর থেকে রাইজাদা কোম্পানির ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছে। পরের সকাল, রাইজাদা কোম্পানির অফিসে ব্যস্ততা। অয়ন, যে এখনও সবাইকে বলে সে শুধু এক ম্যানেজার, রিপোর্ট, প্রজেক্ট, মিটিং নিয়ে ব্যস্ত। হঠাৎ এক কর্মচারী দৌড়ে আসে, স্যার, সার্ভার ক্র্যাশ করেছে, সব ডেটা চলে গেছে। অয়ন চমকে যায়, কি বলছো, সব ডেটা? লোকটা হাঁপাতে হাঁপাতে বলে, হ্যাঁ স্যার, সব প্রজেক্ট ডিটেল উধাও। অয়ন সাথে সাথে সিস্টেমে ঢোকে। স্ক্রিনে ভেসে ওঠে এক হুমকি সূচক বার্তা,
তোমরা আলোয় ছিলে, এখন অন্ধকারে ঢোকো। আর অয়নের মুখ স্থির হয়ে যায়। সে জানে রঘু ফিরে এসেছে, কিন্তু এবার রঘু ভুল জায়গায় হাত দিয়েছে, রাইজাদা কোম্পানিতে, যা গোপনে অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অধীনস্থ সংস্থা। অন্যদিকে রাইজাদা ভিলায় সায়না সকাল সকাল ফুলে পানি দিচ্ছে। হঠাৎ ফোন বেজে ওঠে, অচেনা নাম্বার। সায়রা বলে, হ্যালো। ওপাশ থেকে ঠান্ডা গলা, অয়নের এত কাছাকাছি থেকেও তুমি বুঝলে না সেই তোমার শত্রু? সায়রা থমকে যায়, কে বলছেন? ওপাশ থেকে কেবল এক শয়তানি হাসি, তুমি যাকে ভালোবাসো সেই তোমার সর্বনাশের কারণ হবে। ফোন কেটে যায়। সায়রার হাত কাঁপতে থাকে। অয়ন অফিস থেকে ফিরে আসে, মুখে ক্লান্তি আর উদ্বেগ। সায়রা দরজা খুলে বলে, তোমার চেহারা দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। অয়ন নীরব থাকে। সায়রা বলে, বলো অয়ন, কি হচ্ছে? অয়ন ধীরে বলে, রঘু ফিরে এসেছে, আর এবার সে রাইজাদা কোম্পানিকে নিশানা করেছে। মানে আমাদের কোম্পানি? অয়ন গম্ভীর গলায় বলে, হ্যাঁ, কিন্তু আসলে সে জানে না ও যে আগুন ধরাচ্ছে তার পেছনে দাঁড়িয়ে আছি আমি। সায়রা অবাক, তুমি কি বলতে চাও? অয়ন মৃদু হেসে বলে, এই কোম্পানি শুধু রাইজাদার নয়, এর পেছনে যে নাম আছে তা অয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, আর সেই গ্রুপের মালিক আমি। সায়রার চোখ বড় হয়ে যায়, তুমি মানে তুমি সেই? অয়ন নাড়ে, হ্যাঁ, কিন্তু এখনই কেউ জানতে পারবে না। রঘু ভেবেছে সে আমাকে ধ্বংস করছে, আসলে সে নিজের ফাঁদে পড়ছে।
অন্যদিকে রঘুর লোকেরা রাইজাদা কোম্পানির সিকিউরিটি সিস্টেম হ্যাক করে। সিসিটিভি বন্ধ, সার্ভার অফলাইন। একজন হ্যাকার বলে, সব সিকিউরিটি ডাউন ভাই, এখন ওদের ডেটা আমাদের হাতে। রঘু বলে, ভালো, এবার ওদের নামে অপরাধ ছড়াও, মানি লন্ডারিং, ঘুষ, কর ফাঁকি, সব। পরের সকালেই পত্রিকায় বড় শিরোনাম, রাইজাদা কোম্পানির নামে মানি লন্ডারিংয়ের অভিযোগ। মিডিয়ায় ঝড়। রাইজাদা পরিবারের সবাই হতভম্ব। মিস্টার রাইজাদা রেগে বলেন, অয়ন, তুমি এসব কি করছো? অয়ন শান্তভাবে বলে, স্যার, আমি কিছু করিনি। রাইজাদা চিৎকার করে বলেন, তোমার নামেই সব লেনদেন। সায়রা বলে, বাবা, এটা রঘুর কাজ। রাইজাদা গর্জে ওঠেন, তোমরা শুধু অজুহাত দাও। অয়নের চোখে ব্যথা, তবুও শান্ত স্বরে বলে, আমি প্রমাণ দেব, রঘুর মুখোশ খুলব, কিন্তু সময় দরকার।
রঘু টিভির সামনে বসে হেসে বলে, যার আলোয় সবাই হাঁটত, এখন সে ছায়ায় ডুবে গেছে। সালিম বলে, এরপর কি করবেন ভাই? রঘু ধীরে বলে, এরপর ওর হৃদয় ভাঙব, ওর স্ত্রী দিয়ে। সন্ধ্যা, সায়রার ফোনে আসে এক ভিডিও, অফিসে অয়নের টাকা পয়সা লেনদেনের নকল ফুটেজ। সায়রার চোখ বড় হয়ে যায়, এটা কি সত্যি? ভিডিওর নিচে লেখা, তুমি যাকে ভালোবাসো সেই তোমাকে প্রতারণা করছে। সায়রার চোখে জল, হাতে কাঁপুনি। ঠিক তখন অয়ন ঘরে ঢোকে। সায়রা, আমি জানি তুমি এখন বিভ্রান্ত, কিন্তু ভিডিওটা ভুয়া। সায়রা চিৎকার করে বলে, কিন্তু কেন সবকিছু তোমার নামে হচ্ছে অয়ন? অয়ন বলে, কারণ আমি এমন এক শত্রুর বিরুদ্ধে দাঁড়িয়েছি যে ভাবে সে জয়ী হচ্ছে। সায়রা বলে, আমাকে বিশ্বাস করতে বলছো, অথচ প্রমাণ কিছুই নেই। অয়ন ধীরে এগিয়ে এসে বলে, আমার চোখের দিকে তাকাও সায়রা, এই চোখ কি কখনো মিথ্যা বলেছে তোমার সামনে? সায়রা চুপ করে যায়, কিন্তু তার চোখে ভয়, অয়নের চোখে আগুন, কারণ এবার যুদ্ধ শুধু প্রতিশোধের নয়, নিজের সত্য পরিচয় উন্মোচনেরও। রঘু কি পারবে অয়নকে হারাতে, নাকি অয়ন তার নিজের শক্তি প্রয়োগ করবে? রঘু হয়তো জানে না অয়ন আসলে কত বড় খেলোয়াড়। এরপর কি ঘটতে চলেছে জানতে পরের এপিসোডে দেখুন। কে কোথায় থেকে দেখছেন comment করে জানান।